মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না। চোর এবং ডাকাতের মাধ্যমে দেশকে আদর্শবান বানানো সম্ভব নয়। চাঁদাবাজি করেছে, জুলুম করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, লুটপাট করেছে, বাংলাদেশের মানুষ তাদেরকে আর দেখতে চায় না। ওদেরকে প্রতিহত করতে হবে, এই ডাকাতদেরকে প্রতিহত করতে হবে। চাঁদাবাজরা যেন আর বাংলাদেশের জমিনে, এই জমিনের মধ্যে আর ক্ষমতা আসতে না পারে, সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে। একদল দেখেছি ঘাট দখল করে, বাজার দখল করে, আর এক দলকে দেখতেছি তারা মাদ্রাসা বা মসজিদ দখল করার ষড়যন্ত্র করতেছে। মাদ্রাসা মসজিদের দখলদারি নেওয়ার জন্য ষড়যন্ত্র করতেছে। আমি বলবো, যারা যেই জায়গায় দখলদারি করার চেষ্টা করতেছে, জনগণ যেরকম সম্মিলিতভাবে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে তাড়িয়েছে, ওই দখলদার চাঁদাবাজকেও আমরা বাংলাদেশের মানুষ সম্মিলিতভাবে এই বাংলাদেশ থেকে তাড়িয়ে দেবে ইনশাআল্লাহ। যেখানে চাঁদা দাবি করার জন্য আসবে, সম্মিলিতভাবে এই খাম্বার সাথে বেঁধে রাখবেন, ছাড়বেন না ওদেরকে, ছাড়বেন না, সাহস নিয়ে এগিয়ে যান। বাংলাদেশ কোনো গুন্ডাদের দেশ নয়, বাংলাদেশ কোনো মাস্তানদের দেশ নয়, বাংলাদেশ কোনো খুনিদের দেশ নয়, এটা সবার দেশ, শান্তিকামী মানুষের দেশ এই বাংলাদেশ। আজকে আওয়ামী লীগ মিথ্যা মামলার জন্য যদি আওয়ামী লীগ দোষী হয়, তাহলে আজকেও যারা আমার এই যে আমাদের কাউন্সিলর ইব্রাহিমের বিরুদ্ধে যারা মামলা দিয়েছে, আমরা মনে করব আওয়ামী লীগ যেরকম মিথ্যা মামলার যে মামলা দেওয়ার কারণে দুষ্কৃত হতে পারে, তাহলে আজকেও যারা অবৈধ মিথ্যা মামলা দেয় তারা দুষ্কৃতিকারী, তারা অন্যায়কারী। এদেরকে ছাড় দেওয়া হবে না, এদেরকে ছাড় দেওয়া হবে না। আমরা চাই মাওলানা সিরাজের নামে মামলা দেওয়া হয়েছে, অনেকের নামেই মামলা দেওয়া হচ্ছে। আমরা বাংলাদেশে একটা মিথ্যা মামলা দেখতে চাই না। আমরা চাই সাম্য, সবাই সমান থাকবে। আজও যদি গার্মেন্টস শ্রমিকরা তাদের অধিকারের জন্য, আজকেও যদি রেল শ্রমিকরা, বাস শ্রমিকরা, আজকেও রিক্সা শ্রমিকরা তাদের অধিকারের জন্য যদি রাস্তায় মিছিল করে, মিটিং করে, তাহলে সেই বাংলাদেশ আমরা দেখতে চাই না। আমরা চাই প্রত্যেকটা শ্রমিকের অধিকার এবং প্রত্যেকটা শ্রমিকের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। এখানে মুসি, কামার, ঋষি, চামার, নেত প্রত্যেকের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্যই ইসলাম দুনিয়াতে আসছে। ইসলাম কে কালো, কে সাদা, কে বংশীয়, কে নন বংশীয়, কে ক্ষমতায়, কে নন ক্ষমতায়, এই সমস্ত ইসলাম দেখে না, বরং ইসলাম দেখে সমস্ত মানুষের অধিকার। শুধু মানুষের অধিকার নয়, ইসলাম তো একটা জানোয়ারের অধিকার প্রতিষ্ঠিত করে।
এর নাম ইসলাম। কাজে আসুন, ইসলামকে প্রতিষ্ঠিত করুন, ইসলামী হুকুমাত কায়েম করুন। ইসলামী হুকুমাতের জন্য দরকার কি? নীতিবান, আদর্শবান কিছু লোকের প্রয়োজন। মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না। চোর এবং ডাকাতের মাধ্যমে দেশকে আদর্শবান বানানো সম্ভব নয়। আমি মনে করি হাজারো আদর্শবান মানুষ যারা মানিক তুল্য, স্বর্ণতুল্য। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বলেছেন, আন্নাসু মাআদিনু কামাদিনি যাহাবি আল ফিদ্দা, খিয়ারুম ফিল জাহিলি খিয়ারুম ফিল ইসলাম ইযা ফাকিহু। হাজারো স্বর্ণতুল্য মানুষ, হাজারো মুক্ততুল্য মানুষ বিভিন্ন জায়গায় আছে, তারা রাজনীতি অংশগ্রহণ করে না। এই রাজনীতি পচা, গান্দা এবং ঘুণে ধরা রাজনীতির কারণে তারা অংশগ্রহণ করে না। আমি ওই সমস্ত ভদ্র বিশিষ্ট লোকদেরকে বলবো, আপনার মতো ভালো লোক রাজনীতি না আসার কারণেই আজকে চোর, ডাকাত, বদমাশরা এই রাজনীতি দখল করে ফেলেছে। আজকে খুনিরা রাজনীতি দখল করে ফেলেছে। আমরা চাই না খুনিরা রাজনীতি করুক, আমরা চাই মানিক তুল্য, মুক্ত তুল্য আবু বকর রাদিয়াল্লাহু আনহু চরিত্রের মানুষ, ওমরের মতো চরিত্রের মানুষ, হযরত উসমানের মতো চরিত্রের মানুষ, হযরত আলীর মুর্তজার চরিত্রের মানুষ আজকে রাজনীতি করবে, তারাই ক্ষমতায় বসবে, তারা মানুষকে অধিকার প্রতিষ্ঠিত করবে, শান্তি প্রদান করবে। এর জন্য আমি সবাইকে বলবো, যারা যেখানে আছেন, যেই অবস্থা আছেন, আসলে ইসলামী আন্দোলনের ছায়াতলে একসাথ হয়ে, একত্রিত হয়ে আমরা সবাই দেশটাকে গড়ব, ইসলাম হুকুমাত কায়েম করব, প্রত্যেকের অধিকার প্রতিষ্ঠিত করব, যেখানে পুরুষের অধিকার থাকবে, মহিলাদের অধিকার থাকবে, ঋষি, কামার, তাতার, মজদুর সবার অধিকার প্রতিষ্ঠিত হবে। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে দেশকে বিনির্মাণ করার জন্য সাধ্য অনুযায়ী একত্রিত কাজ করার তৌফিক দান করেন। মনে রাখতে হবে, কোনো বাতিল শক্তি যেন কোনো অবস্থাতেই মাথা চাড়া না দিতে পারে, সেই দিকেও সবাইকে সজাগ থাকতে হবে।
৭১ সনে একবার স্বাধীনতা অর্জন করেছিলাম। ৫২ বছর যাবৎ এই দেশকে কারা শোষণ করেছে আমাদের জানা আছে। পুনরায় আবার যদি তাদেরকে ক্ষমতায় আনা হয়, তাদের সহযোগীদেরকে যদি ক্ষমতায় আনা হয়, তাহলে আবার ফ্যাসিস্ট আওয়ামী লীগের মতো সরকার সৃষ্টি হবে। আমাদের ব্যাংকগুলোর টাকা শূন্য হয়ে যাবে, মানুষ ক্ষুধার্ত থাকবে, দুর্নীতি হাহাকার হবে, সন্ত্রাস হবে, লুটতরাজ হবে। অতএব যারা ৫২ বছর ক্ষমতায় ছিল, ক্ষমতায় যাওয়ার জন্য ওই শোষক জালেমদেরকে হাওয়া ভবন, গণভবন, আয়নাঘর সৃষ্টি করার জন্য যারা সহযোগিতা করেছে তাদেরকে পুনরায় ক্ষমতায় আনা যাবে না।
অতএব ক্ষমতায় আনতে হবে দেশপ্রেমিক, পরেশগার, মুত্তাকি, ইসলাম প্রিয় নেতাদেরকে। ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই নেতৃত্বকে ক্ষমতায় যাওয়ার আপনাদেরকে দাওয়াত দিচ্ছে। বন্ধুগণ, একটি দলের আমির আওয়ামী লীগরে নাকি ক্ষমা করে দিয়েছে। আমরা জানতে চাই এই অধিকার কোথায় পেলেন? 800 মুগ্ধ আর সাইদরা তাদের রক্ত এখনো শুকায় নাই। যারা তাদের রক্ত জড়িয়েছে আপনি তাদেরকে ক্ষমা করে দেওয়ার অধিকার রাখেন না। দ্বিচারিতা পরিহার করুন। মুখে মুখে বলবেন ক্ষমা করবেন, আর ভিতরে ভিতরে আমরা দেখছি বিভিন্ন এলাকায় কওমি মাদ্রাসার আলেম ওলামারা যেখানে খতিব রয়েছে, বিভিন্ন জায়গায় রয়েছে, জোরপূর্বক আপনাদের লোক দিয়ে তাদেরকে তাড়িয়ে দিয়ে আপনাদের দলীয় লোক ঢুকাচ্ছেন। এইসব ধোঁকাবাজি বন্ধ করুন। এই জন্য আমরা রক্ত দেই নাই, এই জন্য 800 শহীদ শাহাদাত বরণ করে নাই। যদি এগুলো থেকে সতর্ক না হন, আমরা বাধ্য হব আপনাদের মুখোশ উন্মোচন করতে। সাথী ও বন্ধুগণ, স্বাধীনতার 5 তারিখের পর এক মাস অতিবাহিত হয়েছে। যারা ক্ষমতায় ছিল তাদের একটি দল বিভিন্ন জায়গায় লুটতরাজ শুরু করেছে। অমুক দলের অমুক অমুক, আমরা নাম বলতে চাই না। তাদের দলীয় নেতৃত্বকে বলি, আদর্শ ঠিক করুন। এন্টি আওয়ামী লীগ আর এন্টি ভারত আর নাই। আপনাদের কোনো আদর্শ ছিল না। ভারতের এন্টি আর আওয়ামী বিরোধিতার কারণে মানুষ আপনাদেরকে ঠিক করে নিয়েছে। জাতীয়তাবাদ বলতে বাংলাদেশের কিছু নাই। আমরা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশ সবাই জাতীয়তাবাদ। অতএব এই জাতীয়তাবাদের দিয়ে ধোঁকা করে লুটতরাজ চাঁদাবাজি বন্ধ করুন। আগামী দিন ইসলামের হবে, যে ইসলামের মাধ্যমে স্বাধীনতার পর আমরা দেখিয়ে দিয়েছি কোন সংখ্যালঘু মানুষের অধিকার হরণ হয় নাই। এটা ইসলাম, এটা ইসলাম বলে যে সকল মানুষ, আমরা মানুষ, আদম সন্তান, এখানে আমরা সবাই বাংলাদেশে, বাংলাদেশের নাগরিক হিসাবে আমাদের অধিকার সমান। অতএব দল মত নির্বিশেষে সবাইকে আমরা আহ্বান করব, ইসলামী আন্দোলন বাংলাদেশ জেনুইন আসল একটি ইসলাম প্রতিষ্ঠার সংগ্রাম করছে। আসুন আমরা সেই ইসলাম প্রতিষ্ঠার সংগ্রামে সবাই ঐক্যবদ্ধ হই। যে ইসলামে দুর্নীতি বন্ধ হবে, যেই শাসনে পরেশগার মুত্তাকিরা ক্ষমতায় যাবে, সকল মানুষের ভাত কাপড় নাগরিক ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে, ঘুষ বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে, সন্ত্রাস বন্ধ হবে, ধর্ষণ বন্ধ হবে, যারা অন্যায় অত্যাচার করেছিল তাদের বিচার নিশ্চিত হবে। সবাইকে আগামী দিনের সংগ্রামের আহ্বান রেখে আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সহযোগিতা সাথী এবং বন্ধুগণ, আমাদের ইমতিয়াজ আলম ভাই রাজপথে এই স্বাধীনতা যুদ্ধে আহত হয়ে অসুস্থ অবস্থায় ছিলেন, তার মধ্য থেকে আমাদের কাছে ছুটে আসছেন। বংশালবাসীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আজকের এই স্বাধীনতার এক মাস পূর্তির আমরা এতে স্মরণ করতে চাই রাজপথে রক্ত ঢেলে দেওয়া শহীদ আবু সাইদকে, শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধকে এবং বংশালে শহীদ হয়েছেন শহীদ মোহাম্মদ ইয়াকুবকে, যার পরিবার আমাদের মাঝে এসেছেন, তাদেরকে আমরা আন্তরিক শুভেচ্ছা মোবারক জানাতে চাই এবং বলতে চাই এই শহীদ পরিবারের সাথে আমরা আছি, তাদের পরিবারের সন্তান হয়ে, তাদের পরিবারের ছেলে হয়ে আমরা তাদের পাশে থাকবো এবং তাদেরকে কাঁধ মিলিয়ে পথ চলবো ইনশাআল্লাহ। এরপর যে সভাপতি বক্তব্য রাখবেন আজকের প্রোগ্রামের সভাপতি বংশাল থানা ইসলামী আন্দোলন বাংলাদেশের সভাপতি জনাব মোহাম্মদ শাহ আলম।